নতুন করে বোদায় ধানকল পুকুরে মাছ দিয়ে আগামী ১৬ই জুন পুকুরটি আবার খুলছে।
কালকে ঈদের খরচা চলবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা আজ যে পুকুরটা দেখছো এটি তোমরা সকলেই জানো বোদায় ধানকলের ছোট পুকুর। এই পুকুরটি আগামী ১৬ই জুন ২০২৪ রবিবার খুলছে। এই পুকুরের টিকিট মূল্য ৫০০ টাকা করে করা হয়েছে। এই পুকুরে একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি ফেলা যায়। এই পুকুরে চার মশলা করা যাবে না। এই পুকুরে টোপ হিসাবে সুজি বাদে সব ধরনের টোপ আপনারা ব্যবহার করতে পারবেন। আর পুকুরে ছিপ ফেলার সময় সকাল ৬টা থেকে সন্ধ্যে ৬টা পর্যন্ত। এই পুকুরে মোট সিটের সংখ্যা ২২ থেকে ২৩টা হবে। সিট পুকুরের দুপাশে দেওয়া হবে, অর্থাৎ ঢালাই রাস্তার দিকে এবং পিচের রাস্তা যে ব্যারিকেড দেখতে পাচ্ছ তোমরা, ওই ব্যারিকেডের ধার দিয়ে সিট বসানো হবে। এই পুকুরের সিট বুকিং নেওয়া শুরু হয়েছে। তবে পুকুর পাড়ে ছিপ ফেলার দিন যে আগে আসবে তার যেমন ইচ্ছা সিট দেখে সে বসতে পারে। এই পুকুরে ছিপ ফেলার দিন সকাল ৯টার মধ্যে সম্পূর্ণ টাকা আপনাকে মিটিয়ে দিতে হবে। একান্ত যদি ৯টার মধ্যে মাছ না খায়, আপনি যদি উঠে যেতে চান আপনার সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। তবে এই পুকুরের মাছের ব্যাপারে একটু বলে রাখি, এর আগের বার যখন পুকুরটি পাশ দিয়েছিল তখন লালন টিকার চাপ যেহেতু পুকুরে বেশি, লালন টিকা মাছটা একটু বেশি খেয়েছে, রুই মৃগেল এই ধরনের মাছ একটু কম খেয়েছিল, যার কারণে পুকুর মালিক আবার নতুন করে রুই মৃগেল এই ধরনের মাছ পুকুরে ফেলেছে। আশা করছি যে মাছগুলো ছেড়েছিল সেই মাছগুলো এবার খাবে। তো আপনারা যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে আসতে ইচ্ছুক থাকেন, পুকুর মালিকের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন। এই পুকুরে আসার পথ নির্দেশ মধ্যমগ্রাম টু সোদপুর রোড ধরে সাজিহাট কিংবা বোটঘর নেমে বোদায় ধানকল কিংবা বোদায় মসজিদ বললে যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। তবে বন্ধুরা একটা কথা বলে রাখি, এই পুকুরে কতটা কেমন মাছ খাবে আমি সঠিক জানি না। আমরাও এই দিন এই পুকুরে বসছি মাছ ধরার জন্য। আপনাদের যদি ইচ্ছা হয় মাছ ধরতে আসতেও পারেন, আপনাদের যদি ভালো না লাগে নাও আসতে পারেন, সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আপনারা জেনে শুনে নিজ দায়িত্বে সিট বুকিং করবেন, অন্যথায় আমাকে দোষারোপ করবেন না। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
অন্যথায় মাছ না পেলে আমাকে দোষারোপ করবেন না। আগে বলেছি সম্পূর্ণ নিজ নিজ দায়িত্বে সিট বুকিং করবেন। তবে যদি মাছ পান আপনারা, দেখে ভালো লাগবে, আমিও পুকুর পাড়ে থাকবো। আর আপনাদের যদি এই পুকুরে আসতে কোনো অসুবিধা হয় পুকুর মালিকের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। তাছাড়াও ডেসক্রিপশান বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারবেন।